আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা বারো চোদ্দো অশোক লিল্যান্ডের গাড়ি। বারো চোদ্দো অশোক লিল্যান্ডের গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম। তারা দ্রুত ভিডিওটা দেখে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়িটার টায়ার সবগুলো ফ্রেশ আছে, এভরিথিং ফ্রেশ, গাড়িও ফ্রেশ, কোনো সমস্যা নাই। গাড়িটার মডেল দুই হাজার বিশের মডেল, কাগজপাতি কমপ্লিট পাবেন, সব কিছু ওকে আছে। বারো চোদ্দো অশোক লিল্যান্ড গাড়ি। তবে এটা কিস্তিতে নিলে কিস্তিতেও অপশন আছে, ক্যাশে নিলে ক্যাশেও অপশন আছে, দুইটাই অপশন আছে। কিস্তিতে নিলে আপনার জমা লাগবে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা জমা একদম, কোনো কথার অপশন নাই, কোনো বলার অপশন নাই। যাদের চয়েস হবে তারা কথা বলবেন, যাদের চয়েস হবে না তারা বেকার আগানোর চেষ্টা করবেন না। আর ক্যাশ টাকা নিলে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে ফাইনাল হয়ে যাবে, ষোলো লক্ষ পঞ্চাশের মধ্যে ফাইনাল হয়ে যাবে। আর কিস্তিতে নিলে আপনার মাহাজনকে দশ লক্ষ পঞ্চাশ দিতে হবে, কোম্পানিতে এগারো লক্ষ টাকা কিস্তি টানতে হবে। মাসে কিস্তি পড়বে, মাসে কিস্তি হবে আপনার উনত্রিশ হাজার আটশো টাকা করে, উনত্রিশ হাজার আটশো করে মাসে কিস্তি হবে। আর মালিককে দিতে হবে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিস্তি কোম্পানি পাবে এগারো লক্ষ টাকা, প্রায় আটত্রিশটার মতন কিস্তি টানতে হবে, প্রায় এগারো লক্ষ টাকা যেটা কিস্তি হবে ওটাই টানতে হবে। তবে যাদের এই গাড়িটা দেখে যাদের চয়েস হবে ক্যাশেও নিতে পারবেন, কিস্তিতেও নিতে পারবেন। যারা চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। রানিং মালিককে দিতে হবে দশ লক্ষ পঞ্চাশ হাজার, কিস্তি টানতে হবে এগারো লক্ষ টাকা, উনত্রিশ হাজার আটশো টাকা করে মাসে কিস্তি। তারা যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।